সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইএফটি সংক্রান্ত একটি খবর, এ খবরটি আসছে গতকালকে। ইএফটি বেতন মাউশি একটি নতুন নির্দেশনা দিয়েছে। অধিদপ্তর বলছে, শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা যারা ১ জানুয়ারি থেকে পাচ্ছে না, অর্থাৎ তাদের বেতনে অ্যাকাউন্টে ঢুকছে না, তাদের অনলাইনে জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংকের তথ্য সংগ্রহ করে প্রতিষ্ঠান প্রধানদেরকে এটা আপডেট করতে বলা হচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই নিউজটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে তথ্য দেওয়ার সময় পদত্যাগ, স্থগিত, অস্তিত্ব নেই বলে উল্লেখ করায় অনেকের বেতন দেওয়া সম্ভব হয়নি। তাই নির্দেশনা অনুযায়ী ২১ সেপ্টেম্বরের মধ্যে এসব শিক্ষক কর্মচারীদের সঠিক তথ্য হালনাগাদ করে পাঠানোর নির্দেশ দিয়েছে অধিদপ্তর, অর্থাৎ মাউশি। তারা বলছে যে এমন একটি চিঠি প্রতিষ্ঠান প্রধানদেরকে পাঠানো হয়েছে, যারা এমপিওর টাকা ১ জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়া যদিও শুরু হয়েছে, এখন পর্যন্ত তারা যারা পাচ্ছে না, এখানে তারা জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংকের কাগজ এগুলো আপডেট করে আইবাস ডাবল প্লাস সিস্টেমের মাধ্যমে যাচাই করে তাদের এই সঠিক তথ্য, যেমন জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর, ব্যাংকের রাউটিং নম্বর সহ সব কিছু সঠিক মর্মে প্রত্যয়ন করতে হবে। শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠানে যোগদান করায় তাদের বর্তমান অবস্থার পরিবর্তন হয়েছে। এছাড়া ইএফটিতে তথ্য দেওয়ার সময় বর্তমানে কিছু অবস্থার ফিল্ডে যেমন পদত্যাগ, স্থগিত, অস্তিত্ব নেই এমন কথা উল্লেখ করা আছে, সেই সব জায়গাগুলো আপনারা একটু কাজ করবেন, এরকমই বলছে। এইসব পরিস্থিতিগুলো ঠিক করলে আশা করি তাদের বেতন আবার সচল হয়ে যাবে এবং যথারীতি তারা আবার পাবে। তারা যদিও খুব খুব কষ্টে জীবনযাপন করতেছে এই সকল শিক্ষকগণ, আশা করি তাদের এই কষ্টগুলো উতরাই উঠুক, এই কামনা করি আমরা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবর দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।